বন্ধুরা, আপনি কি জানেন আমাদের পৃথিবী কত বৈচিত্র্যময়, কত অলৌকিক ঘটনা, কত অদ্ভুত ঘটনা ঘটেই চলেছে প্রতিনিয়ত। এইরকমই পৃথিবীর অদ্ভুত কিছু ৭টি তথ্য নিয়ে এসেছি, সাথেই থাকুন। বিশ্বের সবচেয়ে বড় ফুল পাওয়া গেছে ইন্দোনেশিয়ার সুমাত্রা রেইন ফরেস্টে, নাম রাফেসিয়া আর্নল্ডিল। ফুলটি গাড়ির টায়ারের চেয়েও চওড়া হয়। ইন্দোনেশিয়ার ৩টি জাতীয় ফুলের মধ্যে এটি একটি। এর ব্যাস ৩.৩ ফুট, ওজন প্রায় ১১ কেজি পর্যন্ত হতে পারে। লালচে বাদামি রঙের এই ফুলের নাম বৈজ্ঞানিক নাম রাফেলিসিয়া আর্নল্ডি। ২ নম্বর, আগ্নেয়গিরির আনুৎপাত থেকে হতে পারে বজ্রপাত। সাধারণত বায়ুমণ্ডলের ধনাত্মক ও ঋণাত্মক চার্জযুক্ত কণাগুলো আলাদা হয়ে যাওয়ার কারণে বজ্রপাতের বৃষ্টি হয়। অগ্নিপাতের ফলে সেসব ছাই বা ধুলো বায়ুমণ্ডলে পৌঁছায়, সেগুলো কিছু পরিমাণ স্থির তিরঙ্গ সৃষ্টি করে, এর ফলে ঘটে বজ্রপাত। নাম্বার ৩, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর প্রতি বছর যুক্তরাষ্ট্রের লন্ডন শহর থেকে ১ ইঞ্চি 2.5 সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। পৃথিবীর গভীরে থাকা টেকটনিক প্লেটের পরিবর্তনের কারণে ঘটছে এই ঘটনা। নাম্বার ৪, টর্নেডো সাধারণত বিষুবরেখার উপরে ও নিচে বিপরীত দিকে ঘোরে। টর্নেডো এক ধরনের ঝড়, অনেক সময় বাতাস উপরে উঠে ঝড়ো মেঘের সৃষ্টি করে। এই মেঘের একটি সরু অংশ মাটির কাছাকাছি থেকে ঘুরতে থাকে। চোঙের মতো দেখতে এই অংশকে টর্নেডো বলে। নাম্বার ৫, পৃথিবীর ৯৭% পানি লবণাক্ত। সাধারণত সমুদ্রের পানিতে সোডিয়াম ও ক্লোরোফিয়ামের মাত্রা বেশি থাকে। এই দুটি মৌল বিক্রিয়া থেকে তৈরি করে লবণ, সোডিয়াম ক্লোরাইড। পানি লবণাক্ত হওয়ার পেছনে এই লবণই মূলত দায়ী। ৬ নাম্বার, হিমালয় পর্বত প্রতি বছর আধা ইঞ্চি ১.৩ সেন্টিমিটার করে বাড়ে। প্রায় ৫ কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেটের সঙ্গে ইউরোপীয় পাতের সংঘর্ষ হয়, ফলে গঠিত হয় হিমালয় পর্বতমালা এবং তিব্বত মালভূমি। সেই প্রক্রিয়াটি এখন অব্যাহত রয়েছে। তাই প্রতি বছর পর্বত শ্রেণীর উচ্চতা প্রায় আধা ইঞ্চি করে বাড়ছে আজও। ৭ নাম্বার, উত্তর মেরুর পাম গাছ প্রায় ৫৫ মিলিয়ন বা ৫.৫ কোটি বছর আগে জন্মেছিল। নেদারল্যান্ডের উট্রেখট ইউনিভার্সিটির আপি স্লোইস এই গবেষণার নেতৃত্ব দেন। তারা আন্টার্কটিকার গভীরে খনন করে এই ব্যাপার নিশ্চিত হয়েছেন। এমনই অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।